আজ সমগ্র পশ্চিমবঙ্গের প্রতিটি জেলার কৃষক আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, কুচবিহার, বর্ধমান, পূর্ব বর্ধমান জেলা, পশ্চিম মেদিনীপুর, কোতুলপুর বিভিন্ন জেলার কৃষকেরা আজ মহা মিছিল করে রাস্তায় বেরিয়ে পড়েছে। পশ্চিমবঙ্গের প্রতিটি জেলার কৃষকের দাবি একটাই, কেন আজ কৃষকের প্রতি এমন অমানবিক অত্যাচার অবিচার করা হচ্ছে? আলুর বাজার যখন কমে যায়, দীর্ঘ 3 বছর ধরে যখন 4 টাকা, 5 টাকা, 7 টাকা কেজি দরে কৃষকরা আলু বিক্রয় করছে, কত কষ্টে তারা সেই আলুর চাষ করেছিল। রোদ্রে পুড়ে বৃষ্টিতে ভিজে কৃষকরা সবজি ফসল ফলায় এবং সেই ফসল যখন বাজারে বিক্রয় করতে না পারে, তাদের মনে তাদের বুকে কত কষ্ট হয়। কোনো সরকার তো তখন তাদের পাশে এসে দাঁড়ায় না। কেন ন্যায্য মূল্য দিয়ে তখন কৃষকের সেই ফসল সরকার ক্রয় করে না? একদিকে সারের কালোবাজারি, চড়া দামে টাকা দিয়ে সেই সার কিনে জমিতে ফসল ফলিয়ে ফসলের দাম ন্যায্য দাম না পেয়ে কৃষকরা যখন অসহায় হয়ে পড়ে, কোথায় থাকে তখন সরকার? কেন তখন ভর্তুকি দিয়ে সরকার সেই ফসল ক্রয় করে না? আর আজকে যখন আলুর বাজার মূল্য কিছুটা বৃদ্ধি পেয়েছে, তখন সেই আলু ভিন রাজ্যগুলোতে রপ্তানি করে একটা অর্থ উপার্জন করতে পারবে এবং দীর্ঘ 3 বছরের যে লসের শিকার হয়েছিল সেই লসের সুরাহা হয়তো কিছুটা মিলবে, এই আশায় যখন আলু বিক্রয় করতে গেল, তখন রাজ্যের সরকার কোনো আধিকারিকের ভ্রান্ত সিদ্ধান্তে পশ্চিমবঙ্গের আলু ভিন রাজ্যে রপ্তানি বন্ধ করে দেয়। আর তাতেই আজ কৃষকরা পথে পথে দুয়ারে দুয়ারে বিভিন্ন সরকারি অফিস আদালতে চক্কর কাটছে সীমান্তের গেটগুলো খুলে দেওয়ার জন্য, যেন কৃষকের আলু থেকে বিভিন্ন সবজি ভিন রাজ্যে রপ্তানি করে কৃষকরা। ব্যাংকে বন্ধক রাখা সোনা, কারো আবার কেসিসির মাধ্যমে ব্যাংক থেকে লোন নেওয়া, আবার কেউ সুদে টাকা ধার নিয়ে আলু চাষ করেছে, কেউ বা জমি বন্ধক দিয়ে দুটো লাভের আশায় আলু চাষ করেছে, আর সেই ঋণ মকুবের জন্য তারা দুয়ারে দুয়ারে ছুটছে যেন পুনরায় ভিন রাজ্যে আলু রপ্তানি করতে পারে। তারা সরকারের দৃষ্টি আকর্ষণ করে মাইকে বলে ওঠে, কি অপরাধ করেছি আমরা? আলু চাষ করে আমরা কি অপরাধ করেছি? এক বিঘা জমিতে 30,000 টাকা খরচ হয়ে যায় সাদা আলু চাষ করলে, আর লাল আলু চাষ করলে 40,000 টাকা পর্যন্ত খরচ হয়। অথচ 3 বিঘা জমিতে এক গাড়ি আলু উৎপাদিত হয় 200 প্যাকেটের, আর সেই এক গাড়ি আলুর উৎপাদন করতে 1,20,000 টাকা খরচ হয়ে যায়। অথচ আজকে পশ্চিমবঙ্গের বিরোধী নেতারা বলে উঠছে 10 টাকা কেজি আলু খাওয়াবে তারা সারা বছর ধরে। সরকারি কর্মচারীরা, শহরের বাবুরা বাজারে গিয়ে মিডিয়ার সামনে বলে বেড়াচ্ছে আলুর বাজার মূল্য অনেক বেড়ে গিয়েছে। আপনারা কি জানেন 1 কেজি আলু উৎপাদন করতে 12 টাকা থেকে 13 টাকা খরচ হয়ে যায়? এসি ঘরে বসে থাকা বাবুরা, আপনারা কি জানেন আমরা কৃষকরা কত কষ্ট করে রোদ্রে পুড়ে বৃষ্টিতে ভিজে চাষ করে ফসল ফলাই, আর সেই ফসল আপনারা খেয়ে বেঁচে থাকেন। আজকে পশ্চিমবঙ্গে ভারতবর্ষে একটাই শিল্প, আলু শিল্প। এই আলু চাষ করেই আমরা একটা বৎসরে একটা অর্থ উপার্জন করি।
আগে যেমন পাট, সরিষা, গমের চাষ ছিল, সব বন্ধ হয়ে গিয়েছে। আজ কৃষকের ভারতে একটাই শিল্প, সেটা হচ্ছে এই আলু শিল্প। এটাও কি আপনারা বন্ধ করে দেবেন? আজ কৃষক যদি দুটো পয়সা উপার্জন করতে পারে, তাহলে কোনো না কোনোভাবে দেশের সকলেই উপকৃত হবে তার থেকে। আজ আমি আজকের এই ভিডিওর মাধ্যমে সরকারের দৃষ্টি আকর্ষণ করতে চাই। আমাদের মা মাটি মানুষের সরকার, মাননীয়া মুখ্যমন্ত্রী, যখন আপনি পশ্চিমবঙ্গের সরকারের ক্ষমতায় আসেন তখন সিঙ্গুরে কৃষকের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে বামফ্রন্ট সরকারের বিরুদ্ধে আন্দোলন করে ক্ষমতায় এসেছিলেন। পশ্চিমবঙ্গের সমস্ত কৃষক তখন আপনার সঙ্গে ছিল। আর আজ আপনি কেন কৃষকের বিরুদ্ধে এরকম অমানবিক আচরণ করছেন? কার অঙ্গুলি হেলনে আজ আপনার এই সিদ্ধান্ত? আজ জাতি, ধর্ম, বর্ণ, রাজনৈতিক রং ভুলে মুছে সকলে একত্রিত হয়ে রাস্তায় নেমেছে। একটু ভাবুন, কৃষকের পাশে থাকুন, চাষিরাও আপনার সঙ্গে থাকবে। না চাইতেই জনগণকে আপনি অনেক কিছু প্রকল্পের মাধ্যমে দিয়েছেন, আর তাই দীনদরদি মা মাটির মানুষের সরকার, সঙ্গে থাকুন আর আপনার মত পরিবর্তন করুন। ভারতবর্ষ একটি কৃষি প্রধান দেশ। ভারতের অর্থনীতি এই কৃষির উপর নির্ভরশীল। কৃষি শিল্পের মাধ্যমেই ভারতবর্ষ পরিচালিত হয়, অথচ আজ এই কৃষকদের উপরেই অত্যাচার, অবিচার, অমানবিক সিদ্ধান্ত। কৃষকের উৎপাদিত পণ্য খেয়েই ভারতের জনগণ বেঁচে থাকে, আর তাদেরই আজ এমন দুর্দশা, তাদের উপর অমানবিক আচরণ, এটা ভাবা যায় না। আর তাই আজ সকল ধর্মের মানুষ জাত পাত ভুলে, রাজনৈতিক রং ভুলে আজ সকলে একত্রিত হয়ে আন্দোলন করছে। আর তাই কৃষকের হয়ে করজোরে প্রার্থনা, মানবিক মুখ্যমন্ত্রী অমানবিক হবেন না, মত পরিবর্তন করুন। আর তার সঙ্গে বন্ধুগণ, আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। বিভিন্ন জেলায় জেলায় আজ চাষিরা মহা মিছিলের মাধ্যমে বিভিন্ন পথ পরিক্রমা করে পথ অবরোধ, অবস্থান বিক্ষোভ প্রদর্শন করছে সরকারের এই অমানবিক সিদ্ধান্তের বিরুদ্ধে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আর বেশি বেশি করে চাষি ও ব্যবসায়ী বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন, যেন সকলেই অনুপ্রাণিত হয় এই ভিডিওর মাধ্যমে। এবং একটি বিশেষ ঘোষণা, এই বিশেষ ঘোষণাটি মন দিয়ে শুনুন। আজ বুধবার সকাল 10টা থেকে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার জেলার ফালাকাটা কিষাণ মান্ডি থেকে কৃষক সংগঠনের পক্ষ থেকে মহা মিছিল বের করে ফালাকাটা শহর পরিক্রমা করে ফালাকাটা চৌপতিতে অবস্থান বিক্ষোভ কর্মসূচি গ্রহণ করবে।
এবং যারা চাষি আছেন এবং তাদের সাথে যারা বিডিও আছেন, এসডিও আছেন, যারা ডিএম আছেন, তাদের সবার কাছে আমার।
তার জন্য সকল কৃষক এবং ব্যবসায়ী বন্ধুদের এই বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত থাকার জন্য আহ্বান জানায়।
দিতে পারছে না আবার।
কৃষক ঐক্য! কৃষক ঐক্য! আজকে ডিএম অফিস ঘেরাও, দলে দলে যোগ দিন। পুলিশের জুলুমবাজি মানছি না, মানব না। একসঙ্গে, পুলিশের জুলুমবাজি মানছি না, মানব না। গাড়িতে একটু টাকা টাকা দেওয়া হচ্ছে কেন? পুলিশ মন্ত্রী জবাব দাও। পুলিশের জুলুমবাজি মানছি না, মানব না। আমাদের আলু বাইরের রাজ্যে পাঠাবার ব্যবস্থা করতে হবে। আমাদের আলু বাইরের রাজ্যে পাঠাবার ব্যবস্থা করতে হবে। কালোবাজারি করছে তার সত্ত্বেও পুলিশ মন্ত্রী জবাব দাও। চাষিদের ঘামের মূল্য দিতে হবে। চাষিদের ঘামের মূল্য দিতে হবে। পুলিশের জুলুমবাজি মানছি না, মানব না। আমাদের সংগ্রাম, আমাদের সংগ্রাম, আমাদের আন্দোলন, আমাদের আন্দোলন।